Hello friends, welcome to Biswa Joy YouTube channel. Biswa Joy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব sir নতুন আরেকটি মক টেস্ট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখো, আজকেও তোমাদের জন্য 20টি প্রশ্ন আছে এবং প্রত্যেকটি প্রশ্নের ব্যাখ্যা সহ প্রত্যেকটি প্রশ্ন কমনযোগ্য, তোমাদের এসএসসি এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো দেখো, এখন আমি তোমাদের বলবো যে দীর্ঘ অনেক দিন জানো যে 8 বছরের কোনো নোটিফিকেশান প্রকাশিত হয়নি। এক্সাম শেষ হয়েছিল 2016-র নভেম্বর মাসে এসএসসি এক্সাম, তারপর থেকে কোনো মতে নিয়োগ হয়নি। তবে এক্ষেত্রে মনে রাখবে, যদি নোটিফিকেশান বেরোয় তোমাদের 1000-এর বেশি শূন্যপদ থাকবে, 1000-এর বেশি শূন্যপদ থাকবে। এবং আমি তোমাদের বলে দিচ্ছি যে খুবই তাড়াতাড়ি, ওকে, মানে ফেব্রুয়ারি মাসে তো তোমাদের মাদ্রাসার এক্সাম হয়েছিল, ফেব্রুয়ারি কিংবা মার্চের শুরুতে, মনে পড়ছে না ঠিক, যাই হোক মার্চের শুরুতেই হয়েছিল, 3 মার্চ সম্ভবত। তো তোমাদের আমি বলে দিই, এই 3 মার্চের আগেই তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষা আশা করি এই মার্চের মধ্যে আগেই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দেখো, যেটা প্রিভিয়াস, হ্যাঁ, এমএসসির যে পরীক্ষা যখন হতো আগে, বা এসএসসি এমএসসি যখন পরীক্ষা হতো এরকমই হতো যে পরপর হতো, কিন্তু এবছর জানো আপার প্রাইমারি নিয়োগ আছে বা বিভিন্ন চাকরি সংক্রান্ত দুর্নীতির কারণে নোটিফিকেশান বা সরকারের অনিচ্ছার কারণে সেরকম কোনো আমরা ইচ্ছা দেখতে পাচ্ছি না। যাই হোক, তবু তোমাদের আমি বলবো যে এসএসসির জন্য প্রত্যেকে প্রিপারেশান শুরু করে দাও। যারা একেবারে নিউ আছো তারা অবশ্যই প্রিপারেশান শুরু করে দাও, কারণ হিউজ একটা সিলেবাস, ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস। তাছাড়া তোমরা অবশ্যই আমার এই ক্লাসগুলো দেখো, ক্লাসগুলো থেকে অনেকটাই আমি জানি যে তোমরা হেল্প পাবে এবং তোমাদের এসএসসি পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসতে পারে এই ধারণাটা তোমাদের কিন্তু চলে আসবে। যাই হোক, সেই সঙ্গে সঙ্গে তোমরা যদি কেউ নিউ ব্যাচে অ্যাডমিশন হতে চাও, এই নাম্বারে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারো, ঠিক আছে। যেটা একলব্য ব্যাচ তোমাদের জন্য নম্বর 1 ব্যাচটি আনা হয়েছে। দেখো, ব্যাচটি সংক্রান্ত ডিটেলসে এখানে তোমাদের লেখাও আছে যে slst bengali তোমাদের নম্বর 1 সর্বসেরা স্ট্র্যাটেজি অনুযায়ী প্রস্তুতি দেওয়া হবে, অর্থাৎ 0 লেভেল থেকে তোমাদের হবে। এটা তোমাদের 8 মাসের কোর্স, ওকে। 9 সেপ্টেম্বর নয়, এটা 11 সেপ্টেম্বর থেকে ক্লাসটি শুরু হয়েছে। সঙ্গে সঙ্গে ব্যাকরণের প্রত্যেকটি টপিক সহজ সরল ভাষায় জলের মতো করে তোমাদের বোঝানো হবে। প্রত্যেকটি টপিক খুবই সহজভাবে তোমরা কিন্তু বুঝে যাবে। সাহিত্যের ইতিহাস ও অনুবাদ অনুষঙ্গের তোমাদের সেরা নোটস এবং প্রত্যেকটি ক্লাসে তোমাদের কমনযোগ্য প্রশ্ন উত্তর বলে দেওয়া হবে যে কোন কোন প্রশ্নগুলো তোমাদের এসএসসি এক্সামের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ওকে। সেই সঙ্গে সঙ্গে টেক্সট প্রত্যেকটি সহজ ভাষায় বোঝানো হবে, প্রতিটি টপিক থেকে প্র্যাকটিস সেট করানো হবে এবং এটা সাপ্তাহিক মক টেস্ট নয়, হয়তো উইক, হ্যাঁ, যে 2 সপ্তাহ ছাড়া বা এক মাসে একটা করে নেওয়া হবে। অবশ্যই প্রত্যেকটি টপিক থেকে পরীক্ষার সাজেশন ভিত্তিক ইম্পর্টেন্ট টপিকগুলো বলছি, বলে দেওয়া হবে এবং মান্থলি ফিস। ওকে, যাই হোক, তোমরা যদি আজকে কেউ অ্যাডমিশন হতে চাও তাহলে আজকে কিছুটা ছাড় আছে, এই নাম্বারে তোমরা প্রত্যেকেই দ্রুত হোয়াটসঅ্যাপ করে নেবে। যাই হোক, চলো দেখে নাও প্রথম প্রশ্নের দিকে চলে যাব। দেখে নাও, অনুক্ত কর্তা দেখা যায় কোন বাচ্যে, অ্যান্সার করতে হবে। দেখো, অনুক্ত কর্তা দেখা যায় কোন বাচ্যে, অ্যান্সার করতে হবে তোমাদের প্রত্যেককে। প্রত্যেকে অ্যান্সার করো, প্রত্যেককে বলছি, তোমরা প্রত্যেককে এই বলছি যে তোমরা প্রত্যেকেই অ্যান্সার করো। সেই সঙ্গে সঙ্গে দেখো, যারা সেশনটিকে শেয়ার করোনি একবার সেশনটিকে শেয়ার করে দাও তোমাদের সমস্ত বন্ধুদের সঙ্গে। এবং যারা এখনও আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হনি, দেখো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, দেখো একটু যুক্ত হয়ে যাও। আর প্রত্যেককে শুভ সন্ধ্যা, প্রত্যেকে শুভ সন্ধ্যা। আশা করি প্রত্যেকেই ভালো আছো। তোমাদের নিজেদের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলো, ঠিক আছে? সেই লক্ষ্য যতটাই তোমাদের বিপদসংকুল হোক না কেন, আমি তোমাদের পাশে আছি, প্র্যাকটিস করিয়ে যাব এক্সাম পর্যন্ত। দেখে নাও খুবই ভালোভাবে। দেখে নাও এখানে তোমাদের কি আছে, অনুক্ত কর্তা দেখা যায়, অনুক্ত কর্তা দেখা যায়, কর্মবাচ্য ভাববাচ্য দুটোই হবে। যেমন দেখে নাও এখানে আমাদের দুটোই যারা গ করেছো এখানে সঠিক। দেখো কর্মবাচ্যের যদি আমরা উদাহরণ নিই, দেখো যে রাম, রাম কর্তৃক রাবণ নিহত হন, ঠিক আছে। তো দেখো এখানে যে রাম কর্তৃক এবং মহাশয়ের থাকা হয়, তো এখানেও দেখে নাও মহাশয়ের, এখানে মহাশয়, এখানে রাম কর্তৃক। তো এই কর্মবাচ্যের ক্ষেত্রে দেখো কর্মপদটি প্রধান হয়ে থাকে, ঠিক আছে, আর ভাববাচ্যের ক্ষেত্রে ক্রিয়ার ভাবটি। তো এখানে যেগুলো আমরা কর্তৃবাচ্যের ক্ষেত্রে যেটা, এগুলো যদি কর্তৃবাচ্যে রূপান্তরিত করি এগুলো আমাদের কর্ম হচ্ছে। তো কর্ম অংশটা এই কর্মবাচ্যের ক্ষেত্রে আমাদের অনুক্ত অবস্থায় থাকে এবং ভাববাচ্যের ক্ষেত্রেও তাই। তো তাই এখানে দুটোই হচ্ছে। কে কে বুঝেছো একটু জানাবে। আর এই দুটো নিয়ে যদি তোমরা অনুক্ত কর্তা নিয়ে একটা ক্লাস চাও একটু জানাবে কমেন্টে। নেক্সট চলে যাবো, দেখো নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ নয় বলেছে। নিচের কোনটি ব্যতিহার বহুব্রীহির উদাহরণ নয়, প্রত্যেকে অ্যান্সার করবে। দেখো এটা তোমাদের সমাস থেকে নেওয়া হয়েছে, ব্যতিহার বহুব্রীহি, মুখোমুখি, গলাগলি, চোখাচোখি না রাতারাতি, কোনটা তোমাদের হবে? দেখো বহুব্রীহি সমাস থেকে নেওয়া হয়েছে, তো কোনটা ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ নয়। ওকে, চলো তাহলে প্রত্যেকে অ্যান্সার করবে। দেখো এখানে আমাদের কি কি আছে, দেখো যে এখানে তোমাদের কি আছে, মুখোমুখি আছে, মুখোমুখি আছে। তো এখানে যে মুখোমুখি আছে, তো মনে রাখবে যে মুখে মুখে লড়াই বলতে পারো, মুখে মুখে লড়াই এখানে করতে পারো, কি মুখে মুখে লড়াই, ব্যাস বাক্য, ঠিক আছে, মুখে মুখে যে ক্রিয়া বিনিময় যদি বোঝাই। আর গলাগলি আছে, তো গলায় গলায় মিলন বলতে পারো, ঠিক আছে। আর এটাকে যদি গালাগালি করো তাহলে গালি বর্ষণ করা, আর গলাগলি হলে পরস্পরের মধ্যে যে গলায় গলায় ভাব, এটা বলতে পারো, ঠিক আছে, গলায় গলায় ভাব এরকম হবে, বা পরস্পরের মধ্যে এখানে কি বলবো, এখানে গালাগালি হতো, এটা যাই হোক টাইপ মিস্টেক আছে, ঠিক আছে, এটা গালাগালি হতো, তো এটা হতো তাহলে পরস্পর গালি বর্ষণ করে যে বিবাদ। তারপর দেখো এখানে চোখাচোখি, চোখাচোখি, তো এখানে চোখাচোখি কী হবে, পরস্পরের মধ্যে চোখ, হ্যাঁ মানে চোখে চোখে দেখা যাকে বলা হয়, পরস্পরের মধ্যে, ঠিক আছে, যে পরস্পরের মধ্যে চোখ, এটা বলতে পারো। আর এখানে দেখো আমাদের কি আছে, মানে চোখে চোখে দেখা যেটা বলে, বা চোখে চোখে যে কথা সেটা বলতে পারো, বা চোখে চোখে যে মিল এরকমও হবে, চোখে চোখে, ঠিক আছে, যে মিল। আর রাতারাতি এটা কিন্তু মনে রাখবে নিত্য সমাস হয়, এগুলো নিত্য সমাস হয়, যে শুধু রাত, ঠিক আছে, বা কেবল রাত এরকম হয়ে থাকে। তো এখানে আমাদের ঘটা উত্তর। নেক্সট চলে যাবো, দেখো শর্ত সাপেক্ষ বাক্য মাত্রই কী ধরনের বাক্য দেখো, জটিল বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য, না সরল ও জটিল উভয় বাক্য। দেখো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বারা 2005 সালে কিন্তু এই জটিল বাক্য থেকে মিশ্র বাক্যকে বিভক্ত করা হয়েছে। আর জটিল বাক্য মনে রাখবে, জটিল বাক্য ও মিশ্র বাক্য, মিশ্র বাক্য উভয়কে এক বলেছে কিন্তু ভাষাচার্য সুনীতি কুমার, কিন্তু সুনীতি কুমার প্রত্যেক ব্যাকরণবিদের এক এক রকম মতামত। তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে সরল, জটিল, যৌগিক সব হতে পারে, ঠিক আছে, শর্ত সাপেক্ষ সব হতে পারে। যেমন ধরো তুমি এলে আমি যাব, তুমি এলে আমি যাব, ঠিক আছে, এরকম। যাই হোক, নেক্সট দেখো ভাববাচ্যে প্রাধান্য পায় কি, ভাববাচ্যে কর্তৃবাচ্যে কর্তা, কর্মবাচ্যে কর্ম, ভাববাচ্যে ক্রিয়ার ভাব। যেমন ধরো মহাশয়ের আশা হয়, এই আশাটা হচ্ছে আমাদের ভাববাচক বিশেষ্য। আশাটা কি? ভাববাচক বিশেষ্য, তো এটা ক্রিয়ার ভাব হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট চলে যাবো, দেখো কুলুপ শব্দটি যে ভাষার শব্দ, কুলুপ, ঠিক আছে, কি আছে 5 নম্বর প্রশ্ন কুলুপ, তো অ্যান্সার করো কুলুপ কি হয়ে যাবে। দেখো তো এখানে তোমাদের যে অ্যান্সার হয়ে যাবে কুলুপ যে শব্দ, কুলুপ কলম, ঠিক আছে, কুলুপ কলম নবাব, এগুলো তোমাদের আস্তাবল, এগুলো আরবি শব্দ, এগুলো কি আরবি শব্দ, সঙ্গে বিসমিল্লাহ হবে, ঠিক আছে, এগুলো মনে রাখবে। তুর্কি শব্দের মধ্যে কি কি আছে? বেগম আছে, বেগম আছে, ঠিক আছে, দারোগা আছে, বেগম, দারোগা, এগুলো আছে। আর পর্তুগিজের মধ্যে পেয়ারা, পেরেক, আনারস ইত্যাদি ইত্যাদি অনেক আছে। তো এখানে তোমাদের আরবি। চলো কেমন লাগছে মক টেস্টটা জানাবে। মৃত্যুঞ্জয় প্রত্যয় করবে, মৃত্যুঞ্জয় প্রত্যয়। আর মক টেস্টটি কেমন লাগছে একটু প্রত্যেকেই কমেন্ট করো তো, মক টেস্টটি তোমাদের কেমন লাগছে চলো জানাও প্রত্যেকে। ওকে, চলো মৃত্যুঞ্জয় খুবই ইম্পর্টেন্ট একটা প্রত্যয়। তোমাদের যেমন এবারে এসেছিল জাজ্জল্যমান, এবারে এসেছিল কি জাজ্জল্যমান, সেখানে প্রশ্নটি মাদ্রাসাতে ভুল ছিল, ঠিক আছে, কি ছিল? জল যোগ কি হতো? জং যোগ সানচ হতো। তো এখানে আমাদের জংটা গণ্ডগোল ছিল, যাই হোক এখানে আমাদের কি হবে? মৃত্যুম জি কোন ধাতুটা হবে? বর্গীয় জ, বর্গীয় জ হ্রস্বই হবে, এটা দীর্ঘই নয়, ঘং হবে না, অল হবে না, এ দুটো হবে না, তো খচ প্রত্যয় হবে। মৃত্যুঞ্জয়, বিশ্বম্ভর, ভয়ঙ্কর এগুলোতে খচ প্রত্যয় হয়, তো এখানে ঘ হবে। নেক্সট দেখে নাও, তিনি শিকারে গেলেন, কারক নির্ণয় করো। তিনি কোথায় গেলেন? শিকারে। কারক নির্ণয় করো, কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক না নিমিত্ত কারক। তো দেখো এখানে কর্তাকে তিনি, তিনি কোন পুরুষের কর্তা কে বলতে পারবে? তিনি কোন পুরুষের কর্তা? ঠিক আছে, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ না প্রথম পুরুষ, এটা কমেন্টে জানাও। তো শিকারে গেলেন অর্থাৎ শিকারের উদ্দেশ্যে গেলেন, শিকারের নিমিত্তে গেলেন, তো এখানে ঘ হবে সঠিক উত্তর। নেক্সট দেখে নাও, ইত যোগে ক্রিয়ার যে প্রকার গঠিত হয় সেটাকে আমরা কি বলবো? তোমরা যারা আমার ব্যাকরণের ক্লাসগুলো দেখেছো তোমরা বা ক্লাসগুলো ফলো করো, তারা প্রত্যেকেই এটা কিন্তু পারবে। তো তোমাদের অ্যান্সার দেখেই আমি বুঝে যাব তোমরা কে কে ফলো করো, তাই প্রত্যেকেই অ্যান্সার করো। তোমাদের অ্যান্সার দেখলেই আমি বুঝে যাব যে তোমরা কে কে এখানে অ্যান্সার বা কে কে ইউটিউব চ্যানেলটি ফলো করো, সেটা দেখলেই বুঝে যাব। তো দেখো ঈদ যোগে ক্রিয়ার যে প্রকার গঠিত হয় কি কি আছে দেখো, সাধারণ অতীত, ঘটমান অতীত, পুরাঘটিত অতীত না নিত্যবৃত্ত অতীত, কোনটি হবে দেখে নাও। তো দেখো সাধারণ অতীত, বিশেষ করে আমাদের যে প্রকার বিভক্তির ক্ষেত্রে আমি তোমাদের বলি, দেখো একটা হচ্ছে ধরো দেখছে, দেখছে, তো দেখছে মানে দেখিতেছে, তো এখানে ইতে আছে, ইতে হচ্ছে ঘটমানের প্রকার কিন্তু, ঠিক আছে। আর একটা হচ্ছে দেখেছে, আরেকটা হচ্ছে দেখেছে, এটা দেখি আছে অর্থাৎ ইয়া আছে, এটা পুরাঘটিতের প্রকার, আর একটা কি আছে, দেখতো, দেখতো মানে দেখিত, তো এখানে আমাদের ঈদ আছে, এটা কিন্তু নিত্যবৃত্ত প্রকার। দেখো আমি প্রত্যেকটা বিভাগ করে আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো নিত্যবৃত্ত অতীত, যেটা অতীতকালে যে কাজটি, ঠিক আছে, কিছু সময়ের জন্য হয়েছে বা দীর্ঘ সময়ের জন্য হয়েছিল, সেটাকে বলা হয়। নেক্সট চলে যাব, দেখে নাও যে বেশ অল্প বয়সে সুন্দর গাইছে না, তো এখানে নাটা কোন শ্রেণীর অব্যয়? দারুণ একটি প্রশ্ন, অ্যান্সার করো তো যে নাটা কোন শ্রেণীর অব্যয়? খুব অল্প বয়সে দারুণ গাইছে না, তো এখানে আমাদের নাটা কোন শ্রেণীর অব্যয় হবে? প্রত্যেকেই অ্যান্সার করবে। ওকে, প্রত্যেকেই অ্যান্সার করো এখানে নাটা কোন শ্রেণীর অব্যয় হবে। দেখো দেখো এখানে কি আছে, প্রথম কথা দেখো এখানে আমাদের কি আছে এটা দেখতে হবে, এখানে কি চিহ্নটা আছে সেটা দেখো, কোন চিহ্নটি আছে সেটা একবার দেখবে। সঙ্গে সঙ্গে দেখো যদি এরকম বাক্য থাকে, এরকম যদি বাক্য থাকে কত না রূপের মাঝে, কত না রূপের মাঝে, তো এখানে দেখো নাটা কি ধরনের অব্যয়। দেখো এগুলো তো আমাদের সব পারতে হবে, এগুলো আমাদের সব পারতে হবে। তো এখানে দেখো বেশ অল্প বয়সে সুন্দর গাইছেন না, তো এখানে প্রশ্ন চিহ্ন আছে, তো এটা অবশ্যই প্রশ্নসূচক অব্যয় হবে। আর এখানে দেখো কত না রূপের মাঝে, তো এই নাটাকে বাদ দিয়ে দাও, কত রূপের মাঝে, কত না রূপের মাঝে, এটা একটা অলঙ্কার সৃষ্টি করছে, তো এটা হচ্ছে বাক্যালঙ্কার। প্রশ্ন চিহ্ন থাকলেই প্রশ্ন সূচকই হয়ে থাকে সাধারণত, ঠিক আছে, মনে রাখবে প্রশ্ন চিহ্ন থাকলেই প্রশ্নসূচক হয়ে থাকে সাধারণত, এটা একটু তোমরা মাথায় রাখবে। ওকে, এটা একটু তোমাদের মাথায় রাখতে হবে। যাই হোক, চলো আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো একটি সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? সাপেক্ষ সর্বনামের অন্য নাম হলো কি? অপর নাম, এটা কমেন্টে তোমরা জানাও। দেখো এখানে স্বয়ং আছে, স্বয়ং হচ্ছে আত্মবাচক, আত্মবাচক সর্বনাম। যে কেউ আছে, দেখো কেউটা, কেউটা তো নির্দেশক, কেউটা হলো নির্দেশক, সরি অনির্দেশক, কেউটা হলো অনির্দেশক, আর যে কেউটা হলো মিশ্র অনির্দেশক, মিশ্র অনির্দেশক, যাকে যৌগিক সর্বনামও বলা হয়। আর আপনা আপনি পারস্পরিক বা ব্যতিহারিক সর্বনাম, ঠিক আছে, পারস্পরিক বা ব্যতিহারিক সর্বনাম। তো এখানে যিনি রাম তিনি শ্যাম, ইনি হলেন, অর্থাৎ গ হলো এখানে তোমাদের সাপেক্ষ সর্বনাম। ক্লিয়ার কে কে বুঝেছো একটু জানাও তো, কেমন লাগছে ক্লাসটা এটাও জানাও। চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো মৌলিক ধাতুর সঙ্গে বা শেষে আ প্রত্যয় যোগে যে ধাতু পাওয়া যায় তাকে কি বলবো? কি আছে 11 নম্বর দেখো প্রশ্ন, 11 নম্বর প্রশ্ন কি উত্তর হবে করো। মৌলিক ধাতুর শেষে আ প্রত্যয় যোগে, ঠিক আছে, মৌলিক ধাতুর শেষে যদি তোমরা আ প্রত্যয় যোগ করো তাহলে এখানে কি পাবে অ্যান্সার করতে হবে। ওকে, এখানে আমাদের কি পাবো আমরা প্রত্যেকে অ্যান্সার করো। কি আছে মৌলিক ধাতুর শেষে, কি আছে মৌলিক ধাতু, ধরো মৌলিক ধাতু একটা নিলাম কর, কর ধাতু, তার সঙ্গে যদি আ প্রত্যয় নিই তাহলে হবে করা ধাতু। কি হবে? করা ধাতু। তাহলে এটা কি হয়ে যাবে? করা ধাতু কি হয়ে যাবে? দেখো দেখো এখানে সাধিত ধাতু আছে, তো সাধিত তো হচ্ছে না, সাধিত কি হচ্ছে? হ্যাঁ, সাধিত তো প্রকারটা মেনটা, সাধিত মেনটা, সাধিত কি মেনটা, সাধিতর ভাগ আছে তাই না? সাহিত্যর ভাগে কি আছে? যুক্ত আছে, যৌগিক আছে, এগুলো আছে, প্রযোজক আছে, সরি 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 সাহিত্যের ভাগে কে কে আছে? প্রযোজক আছে, নাম ধাতুজ আছে, ধন্যাত্মক আছে, এগুলো আছে। তো এখানে আমাদের কি হয়ে যাবে দেখো, এখানে নাম ধাতুজ আছে, তো এটা ধাতু, ধন্যাত্মক তো নয়। নাম ধাতুজতে কি থাকে? নাম থাকে, যেমন রাঙ্গা শব্দের সঙ্গে আ ধাতব্য প্রত্যয় যোগ হয়ে নতুন একটা ধাতু রাঙা গঠিত হয়, তাই না? এখানে তাহলে কর্মবাচ্যের ধাতু হয়ে যাবে, ক হবে সঠিক উত্তর। কেমন কর্মবাচ্যের ধাতুগুলো হয়ে থাকে দেখো, ধরো প্রযোজকের ক্ষেত্রে কি হয় দেখো, প্রযোজকের ক্ষেত্রে যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছে, তো এখানে দেখাচ্ছেটা হয়ে থাকে প্রযোজক, ঠিক আছে, প্রযোজক দেখাচ্ছেটা হয়ে থাকে। কর্মবাচ্যের ধাতুর ক্ষেত্রে দেখো যে বিকাল কি হচ্ছে, ধরো কথাটা ভালো শোনাচ্ছে, এটা কথাটা ভালো শোনাচ্ছে এরকম হয়ে থাকে, ঠিক আছে, এরকম হয়ে থাকে, তাহলে এটা তোমাদের কি হয়ে যাবে? কর্মবাচ্যের ধাতু হয়ে যাবে। ওকে, তো কর্মবাচ্যের ধাতু এটা যদিও আমাদের সিলেবাসে বা এটা যদিও মানে এগুলো পরীক্ষা আসতে পারে, এ ধরনের জায়গাগুলো যদি চলে আসে বিপদ হয়ে যাবে, ঠিক আছে। যেমন ধরো মানাচ্ছে না, কথাটা ভালো বা তোমাকে এই জামাতে ভালো মানাচ্ছে না, তো মানার সঙ্গে আ যোগ করে মানা নয়, মান ধাতুর সঙ্গে হবে, ঠিক আছে, মান ধাতুর সঙ্গে আ যোগ করে আমরা মানা ধাতু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকম। নেক্সট চলে যাব দেখো, মূল ধাতুর সাথে ইল প্রত্যয়, মূল ধাতুর সঙ্গে যদি ইল প্রত্যয় যোগ এবং পুরুষবাচক বিভক্তি করে ক্রিয়ার যে প্রকার, দেখো একটা মূল ধাতু আমরা নিলাম, কি নিলাম? একটা মূল ধাতু ধরো নিলাম, কি নিলাম? কর ধাতু নিলাম, তার সঙ্গে একটা ইল প্রত্যয় বা ইল, এটাকে আমরা বিভক্তিও বলে থাকি, ঠিক আছে, ইল প্রত্যয় এবং পুরুষবাচক বিভক্তি, ধরো কর যোগ ইল কি হবে? করিল, ঠিক আছে? তো পুরুষবাচক বিভক্তি মানে কি? তুমি যে কোনো বিভক্তি নিয়ে নিতে পারো। ওকে, যে সে কাজটি করিল, তাহলে বাক্যটি কী হলো? সে কাজটি করিল। কেন আছে যে বিভক্তি নিতে বলেছে? কারণ এটাকে আমরা বাক্যে নিয়ে এলে পদ হবে তো, তাই বলেছে বিভক্তি একটা নিতে। তো এটা কি হয়ে যাবে? দেখো করিল, তাহলে আমরা কি পেলাম? করিল, করিল পেলাম। তো নিত্য বর্তমানের ক্ষেত্রে কি হয়ে থাকে? কাজটি করে বা সূর্য পূর্ব দিকে ওঠে। নিত্য বর্তমান মানে নিত্য নৈমিত্তিক যে ঘটনা ঘটে সূর্য পূর্ব দিকে ওঠে, এরকম। সামান্য অতীতের ক্ষেত্রে কি হয়ে থাকে? এই যে কাজটি করিল। নিত্যবৃত্ত অতীতের ক্ষেত্রে কি হতো? সে কাজটি করিত। ওকে, ঘটমান অতীতের ক্ষেত্রে কি হতো? সে কাজটি করছিল, মনে রাখবে। তো এটা আমাদের নিত্যবৃত্ত অতীত। কে কে বুঝেছো একটু কমেন্ট করো। ক্লিয়ার বুঝেছো? যারা একেবারে নিউ আছো, নিউ একেবারে নিউ, যদি খুব ভালোভাবে বাংলা ব্যাকরণ, যদি খুব ভালোভাবে বাংলা ব্যাকরণ, সাহিত্যের ইতিহাস বা এসএসসিতে কী ধরনের প্রশ্ন আসতে পারে এগুলো যদি তোমরা কেউ আয়ত্ত করতে চাও, তাহলে নিউ ব্যাচে অ্যাডমিশন হয়ে যাও প্রত্যেকেই, ঠিক আছে? কারণ পিছিয়ে যদি আছো মনে হচ্ছে তাহলে অ্যাডমিশন হয়ে যাও। দেখো ওপরে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে টাচ করে, সরি সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা চটপট, যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, চটপট কিন্তু যোগাযোগ করে নাও। দেখো ডক্টর সুকুমার সেনের মতে সর্বজনীন মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? আমরা জানি মান্য চলিতে যে স্বরধ্বনি সেটা হচ্ছে 7টি। কে কে আছে? অ আছে, আ আছে, তারপর কি আছে? হ্রস্বই আছে, হ্রস্ব উ আছে, এ আছে, ও আছে আর এ আছে। এই 7টি আছে। কিন্তু সুকুমার সেনের মতে বলেছে, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে 8টি, ঠিক আছে? সুকুমার সেনের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে 8টি। যাই হোক, চলো নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। আচ্ছা, কোন কোন 8টি একটু দেখে নাও, তোমরা একটু লিখে নেবে প্রত্যেকেই, ঠিক আছে? একটু নোট করে নাও, নোট ডাউন করে নেবে যে কোন কোন 8টি আছে। দেখো সেখানে আছে অ, আ, ই, উ, এ, ও। কত হলো? 2 2 4 5 6, আর আছে 7 নম্বর এ আছে, আর 8 নম্বর আছে এরকম আছে, ঠিক আছে? এই 8টি আছে, একটু লিখে নেবে। নেক্সট দেখো উৎসধ্বনির অপর নাম কি? তো আমাদের প্রথমে দেখতে হবে যে উৎসধ্বনি কোনগুলো, এটা ঘৃষ্ট, ওকে। উৎসধ্বনি কোনগুলো? তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এই 4টি হচ্ছে আমাদের উৎসধ্বনি। তো উৎসধ্বনির অপর নাম কি আছে? এখানে আমাদের কি কি আছে দেখো, ঘৃষ্ট, ওষ্ঠ, স্পৃষ্ট, ঠিক আছে না, এখানে শীষধ্বনি। যাই হোক, তো এখানে তোমাদের যে প্রশ্নটি আছে দেখো, উৎসধ্বনির মধ্যে যদি দেখো, এখানে উৎসধ্বনি তো নয়, আমরা এই তিনটেকে শুধুমাত্র কি বলি? শীষ বলি, এই তিনটেকে শুধু শীষ বলি। তো এখানে অপশানগুলো ঠিকঠাক নেই। ওকে, উৎসধ্বনির কারণ অপর নাম নেই, আছে কি? উৎস যে ধ্বনি, এই উৎসধ্বনির আমরা অপর নাম কি পাই বলো? উৎসধ্বনির কিন্তু অপর নাম আমরা পাই না। উৎসধ্বনির মধ্যে একটি ভাগ আছে শীষ ধ্বনি, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, এগুলো হচ্ছে শীষ, এবং হটা হচ্ছে আমাদের কণ্ঠনালীয়। তো এগুলো আমাদের আছে, যাই হোক, তাই না? এখানে আমাদের গণ্ডগোল করা আছে অপশানগুলো। যাই হোক, তাহলে আমি তোমাদের বলে দিলাম এটা হচ্ছে শীষধ্বনি এবং হটা হচ্ছে কণ্ঠনালীয়। ওকে, কণ্ঠনালীয়, এটা মনে রাখবে। নেক্সট চলে যাবো, দেখে নাও কি আছে। নিপাতনে সিদ্ধ স্বরসন্ধি কোনটি? দেখো, ভোযোগ অন ভবন, গোযোগ আদি গবাদি, নে যোগ অন নয়ন, গোযোগ অক্ষ গবাক্ষ। এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক। দেখবো তোমাদের, তোমরা 1000 প্লাস জন ক্লাসগুলো ফলো করছো, 100 প্লাস জনের অন্তত কমেন্টে চাই যে 15 দাগের ক খ গ ঘ কোনটা হবে, ঠিক আছে, কমেন্টে চাই। আর প্রত্যেকেরই লাইক চাই, 100 প্লাস আজকের এই ক্লাসে লাইক চাই, তাহলে তোমাদের এই ধরনের ক্লাসগুলো আমি বলছি যে নিয়ে আসবো প্রত্যেক দিন। দেখো, শিকারি বিড়াল গোফে চেনা যায়, তো গোফের তলায় দাগ। দেখো যে পৈতায় বামুন চিনি, পৈতায় বামুন চিনি, তো এটাও পৈতার দ্বারা। কলমে কায়স্থ চিনি, কলমে কায়স্থ চিনি। তো তাহলে এখানেও দেখো আমাদের কি আছে, এগুলো বলো তো এক একটা আমাদের কিন্তু হেতু নয়, এগুলো একটা লক্ষণ যেটাকে দেখে আমরা বুঝতে পারছি। হ্যাঁ, যেমন আছে দেখবে আমরা কবিতায় কীর্তনে আর বাউলের গানে আমরা দিয়েছি খুলি, বক্তৃতার বাহাদুরিতে পেট ভরে না, এগুলো উপায়াত্মক। হেতুময় কারণ ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, ঠিক আছে, ভয় দ্বারা, শোকে পাগল হয়ে গেল, হ্যাঁ, এগুলো হচ্ছে হেতু। যাই হোক, নেক্সট চলে যাবো। দেখো সমাস গঠন করা হয়, সমাস, সমাসের অর্থ কি? সংক্ষেপ। সমাসের অর্থ কি? সংক্ষেপ, ঠিক আছে, বা সংক্ষিপ্তকরণ, একপদীকরণ, ঠিক আছে। তো এখানে যেমন ধরো আমি তোমাদের বলছি যে কি বলবো তোমাদের, একটা ধরো বললাম যে গাছে পাকা, ওকে, গাছে পাকা, এখানে দেখো দুটো পদ আছে, কি আছে? দুটো পদ। তো দুটো পদকে এক পদ করলে কি হয়ে যায়? গাছ পাকা হয়ে যায়। তাহলে এখানে কি আছে? দুটো পদ, তো সমাস গঠন করা হয় পদ নিয়ে, তো গ হবে সঠিক উত্তর। নেক্সট চলে যাবো, দেখো কোন সমাসে পূর্বপদের বিভক্তি চিহ্ন লোপ পায় না। যেমন ধরো আমি তোমাদের বললাম যে দেশে বিদেশে, ব্যাসবাক্য করলে কি হবে? দেশে ও বিদেশে। দেখো এখানে দেশেতে এ বিভক্তি আছে, এখানেও দেশেতে এ বিভক্তি আছে, অর্থাৎ পূর্বপদের বিভক্তি কিন্তু লোপ হচ্ছে না, এটা হচ্ছে আমাদের অলোপ সমাস। আর পূর্বপদের বিভক্তি লোপ পায় সেটা হচ্ছে অব্যয়ীভাব, এটা আমাদের তাহলে উত্তর হচ্ছে অলোপ সমাস। নেক্সট চলে যাব, এর মধ্যে কোন অব্যয়টি জটিল বাক্যে ব্যবহৃত হতে পারে? অ্যান্সার করো। এর মধ্যে কোন অব্যয়টি জটিল বাক্যে ব্যবহৃত হতে পারে? প্রত্যেকে অ্যান্সার করো। দেখো যদি, এবং, কিন্তু, বরং। দেখো বরং, কিন্তু, এবং, তো এবং সংযোজক অব্যয় একটি, এবং কি সংযোজক অব্যয়, তাই না? কিন্তু ব্যতিরেকাত্মক অব্যয়, ঠিক আছে। এখানে বরং, বরঞ্চ এগুলোকে ব্যতিরেকাত্মক অব্যয়ও বলা হয়, ঠিক আছে। কি এগুলোকে কি বলা হয় যে বরঞ্চ ইত্যাদি ইত্যাদি, এগুলোকে আমরা ব্যতিরেকাত্মক অব্যয়ও বলে থাকি, আবার সংকোচক অব্যয়ও বলে থাকি, ঠিক আছে। এটাকে যাই হোক সংকোচক লিখে নিলাম, ব্যতিরেকাত্মক না করে কী হবে সংকোচক, ঠিক আছে, ব্যতিরেকাত্মক নয় সংকোচক। তো এখানে যদি হবে, জটিল বাক্যে যে অব্যয়টি হয় যদি তুমি আসো তবে আমি যাব, এরকম হয়ে থাকে। তো এখানে ক হয়ে যাচ্ছে সঠিক উত্তর। জানলা খুলে গেল, এটি কোন বাচ্যের উদাহরণ? জানলা খুলে গেল কর্তৃবাচ্য, কর্মকর্তৃবাচ্য, ভাববাচ্য না কর্মবাচ্য? আচ্ছা, এই যে পিডিএফ নোটসটা তোমাদের টেলিগ্রাম গ্রুপে দেওয়া হবে, দেখো ডেসক্রিপশান বক্সে যে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, এই পিডিএফটা তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো জানালা খুলে গেল, ঠিক আছে, শাঁখ বাজে, এগুলো প্রত্যেকটা কী হয়ে যাবে আমাদের কর্মকর্তৃবাচ্য, ঠিক আছে। যাই হোক, তোমাদের আজকের ক্লাসটি কেমন লাগলো জানাবে, আর প্রত্যেকটি বিস্তারিতভাবে বলে দিলাম। যদি এটাকে কারক বলতো, আচ্ছা এটা কোন কারক হতো বলো তো? জানলার তলায় দাগ, এটাকে যদি বলতো কারক নির্ণয় করো, কোন কারক করতে, আমি তোমাদের অপশান দিচ্ছি। অপশান এ কর্মকারক, অপশান বি কর্তৃকারক, অপশান সি অপাদান কারক, অপশান ডি নিমিত্ত কারক, ঠিক আছে। কে সঠিক করো আমি দেখতে চাই, কে সঠিক করতে পারো কমেন্ট করো, লাইভে তো অ্যান্সার করবে, অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। কমেন্টগুলো তো আমি দেখে নেবো পরে, তো লাইভে যারা অ্যান্সার করছো কমেন্টও জানাবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা 20টি প্রশ্ন আলোচনা করলাম, 20টি প্রশ্ন আলোচনা করলাম, তো 20টির মধ্যে কতগুলো সঠিক হয়েছে জানাও। আর দেখো জিরো লেভেল থেকে তোমাদের নতুন ব্যাচ শুরু হয়েছে, ঠিক আছে। চটপট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও এক্ষুনি, কারণ 11ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়ে গেছে। প্রত্যেকটি টপিক, ঠিক আছে, খুবই সহজ সরল ভাষায় বোঝানো হবে। এবং তোমাদের আমি বলে রাখি, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো স্টুডেন্টের থেকে হাজার ধাপ তুমি কিন্তু এগিয়ে থাকবে, এটুকু আমি তোমাদের বলতে পারি। এসএসসি কী ধরনের প্রশ্ন সম্ভাব্য, পুরোপুরি প্রিভিয়াস ইয়ার্স ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার্স অনুযায়ী তোমাদের গাইড করা হবে। যাই হোক, এই নাম্বারে প্রত্যেকে হোয়াটসঅ্যাপ করে নাও বা স্ক্রিনে এখানে নাম্বার দেখতে পাচ্ছ, চটপট দেরি করবে না এক্ষুনি। যাই হোক, প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি ওয়াচ করার জন্য। আশা করি তোমরা কিছু না কিছু শিখতে পেরেছো। প্রত্যেককে শুভরাত্রি। ওকে, প্রত্যেকে জানাই শুভরাত্রি। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যের দিকে এগিয়ে চলো। Thank you so much.